গুড মর্নিং বন্ধুরা, এরকমভাবে আজকে ভিডিওটা শুরু করছি। তালকানার মতন ঘুমাচ্ছিলাম, মা আমাকে ডেকে বলছে এই বারোখানা হাঁসের ডিম করছি, ভিডিওটা করবি, তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি ওঠ। এরকম করে আমি এখন চোখ বন্ধ করে ভিডিও শুরু করছি। ঘড়ির কটা এখন কটা বাজে দেখো, ঠিক সাড়ে আটটা, পনেরো নটার দিকে যাচ্ছে। কী করছো? ডিম সেদ্ধ না আলু সেদ্ধ? তো আলু সেদ্ধ হচ্ছে।
এই তো ডিম
তা আজকে এত সকাল সকাল রান্না করার মানে?
মাসির বাড়ি যাবো না,
তো মাসির বাড়ি যাওয়া তো আবার রান্না করছো কেন?
কাকারা খাবে না?
ও,
তুই খেয়ে যাবি না একটু?
আমি তো ভাত ফাত খাবো না।
আর না খা, পাউরুটি খাবি, রুটি খাবি।
এই যে ডিম সেদ্ধ করে রেখে দিয়েছে বন্ধুরা, হাঁসের ডিম। কালকে আমাকে মানুষ ধরে বলেছে, কয়েকজন মানুষ কমেন্ট সেকশন ভরিয়ে দিয়েছেন সকালে রান্না কি। দেখুন আমি ঘুম চোখে এরকম এরকম করতে করতে সকালে রান্না ভিডিও করে দিয়েছি আজকে। আচ্ছা, এই ডিমের মধ্যে দেখো সবাই কেটে কেটে দেয় এরকম করে, খুন্তি দিয়ে কাটতে কোনোদিন কাউকে দেখেছেন? এটা আমার মাকে দেখতে পাবেন। আচ্ছা, তার সাথে কিন্তু পেঁয়াজটা ভেজে কেটে রেখে দিয়েছে, এরকমভাবেই আর কি কাটাকাটি চলে রেখেছে।
এই যে মশলা,
মশলা বলতে কি কি করেছো এর ভেতরে?
আদা, আদা রসুন আর কাঁচা লঙ্কা আর টমেটো।
হ্যাঁ, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো একসাথে পেস্ট করেছো।
না না, টমেটো আলাদা,
ও টমেটো আলাদা। টমেটো কোথায়?
টমেটো ওই যে রেখেছি, এই যে
টমেটো এখানে সাইড করা আছে তাই তো?
টমেটোগুলো করবো।
এই যে টমেটো চলে যাচ্ছে হলুদ ডিমের ওপরে। সকালবেলা ঘুম থেকে উঠে তো ডিম দেখালা, ডিমটা ভালো যাবে তো?
হ্যাঁ রে বাবা, কলা নিয়ে যাচ্ছে।
কিছুই কিন্তু খাইনি।
তা আমি খেয়েছি, একটু চা খেলাম।
এবার লবণ চলে যাচ্ছে,
আমার বাবা আসেনি,
সর্ষের তেল চলে যাচ্ছে। সাদা তেল দিয়ে করবো না,
সরষের তেল দিয়ে করি, গিয়ে তো আবার খাবো মাসির বাড়ি গিয়ে,
সর্ষের তেল। টমেটোটাকে এরকমভাবে কুড়িয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা। আজকে কিন্তু মায়ের স্পেশাল হাঁসের ডিমের যে ঝোল কষা কষা করে করে, কারি না কিন্তু ঝোলের রেসিপি দেবো, কারণ আজকে শুধু হাঁসের ডিমই হচ্ছে। এবার হাঁসের ডিম করতে গেলে কি করতে হবে? ঝোল করতে হবে, কারণ নাহলে ভাত দিয়ে খেতে পারবে না তো।
কাকারা থাকবে তো।
যাই হোক, এরকম করে এখন কোড়াকড়ি হচ্ছে, ঠিক আছে। ডিমটা ঝাঁকিয়ে ঝুঁকিয়ে এই মুহূর্তে ডিমটাকে ভাজ ভাজতে চলে গেল। আমার কিন্তু এরকম ভাজা আর ডিম খেতেও বেশ ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে আমি জানি না, বাট আমার কিন্তু বেশ ভালো লাগে। এই দেখো ভাজাভাজি চলছে। এবার আলুটা কিন্তু ভাজতে দেওয়া হয়ে গেল, ডিমে ডিমটা ভাজা হয়ে গেছে। আলুর ভেতরে কি শুধু হলুদ আর হলুদ আর লবণ নাকি?
না, এক চিলতে হলুদ দিয়েছি
আর এইটা কি কি করেছে এখানে?
এখানে, জিরের গুঁড়ো, আদা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ।
হুম, আর লঙ্কা
টমেটো, টমেটোটা কুচিয়ে রেখেছি, এই ইয়ে করে রেখেছি, কুড়িয়ে রেখেছি।
ওটা সাইড করে রেখে দিয়েছো তাই তো?
এটা আলাদা, এইটা
আদা ফাদা রয়েছে, আদা রসুন।
আদা রসুন
সকাল সকাল মা কি রান্না করছে দেখেছো? এই কেস করেছে, এই হাঁসের ডিমের ঝোল, হাঁসের ডিম। হ্যাঁ হাঁসের ডিম করছো? হ্যাঁ হাঁসের ডিম, হাঁসের ডিম খেতে কারা কারা ভালোবাসো? আমার তো খেতে হেভি লাগে, তোমাদের ভালোবাসো নিশ্চয়ই, আমার তো হেভি লাগে হাঁসের ডিম। গরম তেলের মধ্যে শুকনো লঙ্কা, এদিকে জিরে চলে গেল, ঠিক আছে। এবার এরকম করে পোড়াপোড়ি শুরু হয়ে গেছে, কাছাকাছি যেতে পারবো না, হট করে তেলে মেরে দেয়। এবার তেজপাতা চলে গেল, তারপরে কি গেল, মানে তারপরে কি যাবে আর কি,
ঠিক কথা। তারপরে পেঁয়াজ,
এর মধ্যে পেঁয়াজ ভাজবে তাই তো, তার তারপরে ওটা দিয়ে দেবো তাই তো।
তারপর পেঁয়াজটা ভাজা হোক,
ওকে, এই পেঁয়াজটা চলে গেল, পেঁয়াজ পেঁয়াজ ভাজা ভাজি চলছে, ঠিক আছে। পেঁয়াজ পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গিয়ে ওই সব সব দিয়ে দিয়েছো তাই তো, কচি করে। এবার আলু ফালু দেবা না নাকি?
দেবো ওটা একটুখানি ইয়ে হোক।
দেখে তো রসালো কষালো মনে হচ্ছে, এর জন্যই তো আমরা রোগা জীবনও হতে পারি না। দেখেছো তো তেলটা, দেখেছো পরিমাণ দেখেছো? কচি করে এত তেল দেবে না, তোমার দুশো থেকে পাঁচশো কেজি হবে।
আরে এইটুক না দিলে হয়?
হ্যাঁ না দিলে হয় না তো, তার জন্য তো আমার এরকম হয়েছে।
সেই তো, এইটুক না দিলে কি করে হয়?
আমি যবে থেকে ডায়েট করবো না, এসব করবো না, দেবো না আমাকে বলে দিলাম।
দেবো না, দেখলেই তো তুই পাগল হয়ে যাবি।
না আমি দেখ দেখতে তো হবে ভিডিও বানানো তো, না পাগল হয়ে গেলেই বা আমি খাবো না।
দেখতে তো হবে, তা কি করবি, পাগল হয়ে যাবি তো। হ্যাঁ
না কোনো মেয়ে দেখছে না আমাকে, হ্যাঁ একটা মেয়ে তাকাচ্ছে না এই বডিতে, হ্যাঁ এরকম করলে হয়? এখন অনেকে বলবে তো তোমার এই আছে ওই আছে, আরে কেউ থাকলেও বা একটু তাকাতো, একটু দেখতে সুন্দর, বোঝো না, একটু মন একটুখানি উঁচু পুচুক করে না, বোঝো না কি বলবো তোমাদের। যাই হোক, এখন এরকম এরকম চলছে। এরপরে এটা হবে, এটা আলু ফালু দেওয়া হবে, তারপর ডিম দেওয়া হবে। এমনিতে সকালে ডিমের কথা বলেছে, দিনটা কেমন যাবে আমি জানি না, পৈতা মাথা খিচে আল থাকলে কিনা কে জানে,
ভালো ভালোই যাবি, মাসির বাড়ি যাবি, খাবি দাবি। হ্যাঁ না
দেখা গেল খিচে গেল কারোর মাথা। এই হচ্ছে রান্না বান্না হচ্ছে, খুব সিম্পল রান্না।
আমি বলে তাড়াতাড়ি রান্না করে তোদের একটু খাইয়ে দাইয়ে পাঠাবো।
তুমি বলেই তো আমাদের খেতে দাও, নাহলে কি আর কেউ খেতে দিত?
হ্যাঁ সেই তো, কেউ দেবে না, মায়ের মতন কেউ করবে না।
হ্যাঁ আর তো কেউ দেয়ই দিত না। হ্যাঁ কেউ করে বলো?
সেই তো,
তুমি হচ্ছে সব থেকে ভালো, মানে one of the best, over best, সব থেকে ভালো।
hmm সেই তো। পুজো করে এলাম, কখন কখন উঠেছি বলতো?
কখন? পাঁচটা না চারটে না তিনটে?
কেউ মনে হয় পাড়ায় কেউ ওঠেনি, বুঝেছিস?
তাহলে এত সকালে ওটা কি করেছো তুমি?
ও মা, ঠাকুর ঘরে গেলাম, আজকে তো আর কাজের দিদি আসবে না, বান করে দিয়েছি।
ও ওরে সাবাস, মানে তোমার
এবার সব কাজ করা, বাসন মাজা সবই করলাম।
যাক। এবার আলু, আলুটা কখন যাবে?
এই তো এখনই দেবো, আলু ডিম সব একবারে দিয়ে দেবো।
ওসব একসাথে দিয়ে ঝোল করে দেবে তাই তো, জল ফল দিয়ে।
হুম এই তো দেবো।
ওকে দেখাচ্ছি বন্ধুরা। ওকে এই চলে গেল আলু ডিম সব একসাথে। এবার মাখামাখি করে জল বাড়ানো, মানে জল ঝোলটা বাড়ানোর জন্য হ্যাঁ, গন্ধ তো বেশ ভালো এসছে।
গন্ধটা বেরিয়েছে, গন্ধটা তাই না বল।
তোমার তো করোনা হয়েছে, ওর জন্য তুমি গন্ধ পাচ্ছ না।
হ্যাঁ, আমার তো করোনা হয়েছে, ঠান্ডা লেগেছে।
আর সব থেকে বড় কথা, এই যে এটা যদি কারি হতো এরকমই থাকতো, মালটা হেভি টেস্ট হতো বন্ধুরা। রাত্রে রুটি দিয়ে কি কষা লাগতো, কিন্তু কিছু করার নেই।
রুটি দিয়ে
এটা এক ঝোল ভাত, ক্ষেত্রে ঝোলটা করতে হবে, তার ক্ষেত্রে জলটাও দিতে হবে কচি করে, আর টেস্টটাও ডাউন হয়ে যাবে, কিছু করার নেই।
টেস্টও হবে, দাঁড়া না।
কারির মতন হবে না গুরু, ওইসব বলে লাভ নেই।
না, সবসময় কারি ভালো লাগে না, এই কাকারা খাবে না, কি দিয়ে খাবে?
যাই হোক, হ্যাঁ একটা ডাল সেদ্ধ করে দিতে পারতাম। যাই হোক,
না, উচ্ছে ভাতে দিয়েছে, ওরা খাবে না।
এই হচ্ছে রান্না আজকে আমাদের। রান্না বান্না এই চলছে। সকাল সকাল হাঁসের ডিমের মানে কচি করে ঝোল দিয়ে ভাত দিয়ে খাওয়ান দাওয়ান হবে। সকালবেলা আমি কি খাবো কি না খাবো জানি না। আজকে রান্না বান্না এইখানেই সমাপ্তি ঘটছে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। একেবারে মাসির বাড়িতে যাচ্ছি, কিভাবে কি বৃত্তান্ত, আর কত বছর পরে শালির বাড়িতে আমার তার জামাইবাবু গেল, সমস্ত কিছু শেয়ার করব, মজা করব, দেখতে দেখো।
জামাইবাবু যাবে কি করে, যা ডিউটির চাপ ছিল সে আর
সে ঠিক আছে, সেটা ওই ভিডিওতে হবে, কোনো চাপ নেই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য যারা যারা এখন যদি ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সবার মধ্যে একটু পৌঁছে দিও, কারণ ডিমের ঝোলের রেসিপি অনেকেই চেয়েছিলে, কীভাবে মা করে তোমাদেরকে শেয়ার করলাম। Thank you so much for watching, tata, bye bye. না বন্ধুরা, ভিডিওটা এখনো শেষ হয়নি। এখন কি সানরাইজে গরম মশলা যাচ্ছে, আর দেখো টেলটেলে ঝোল বানিয়ে দিছে।
না না টেলটেলে না শোনা, দাঁড়া নাড়াচ্ছি দেখ,
দেখো গন্ধটা একটু ভালোই বেরিয়েছে, সেটা বড় কথা নয়, গন্ধটা বেশ এসছে।
দাঁড়া
তাড়াতাড়ি নাড়াও, শোবো, ঘুম পাচ্ছে আমার।
ঘুমোলাম না, বিছনা ফিছনা করবো, যাবি না আবার?
ঝোল তোমার যাওয়া,
কোথায় টেলটেলে দেখ তো কালারটা দেখ।
এই হচ্ছে ঝোল, ব্যাস। এই কালার দেখিয়ে দেখিয়ে তো মোটাটা করেছো আর কি।
হ্যাঁ
এই হচ্ছে রান্না বান্না। আবার ঘুরতে শুয়ে পড়েছিলাম, আবার ঘুম থেকে দৌড় করে ডেকে এনেছে, বলছে দেখাবি না দেখাবি না, এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা বলা জায়গা নেই।
চলো, thank you so much, ঠিক আছে, ওকে, টাটা।